আজকে আমরা ট্যাগ কোশ্চেনের জটিল সমস্যা নিয়ে আসছি। দেখুন, হু কেয়ার্স, এটা একটা বোর্ড কর্তৃক কোশ্চেন হয়েছে। তো এইখানে বুঝতে হবে যে হু কেয়ার্স যে প্রশ্নটা বোর্ড কর্তৃক সেট করা হলো, কেন করা হলো? কারণ হু কেয়ার্স, কে যত্ন নেয়? হু কেয়ার্স, কে যত্ন নেয়, এটা নিজেই একটা প্রশ্ন। তার মানে একটা প্রশ্ন দিছে আমাকে আর একটা প্রশ্ন বানাইতে। তার মানে প্রথম অবস্থায় বোর্ড কর্তৃক এই প্রশ্নটা ভুল করে নাই, তারা হয়তো বা যাচাই বাছাই করার জন্য দিছে। তো হু কেয়ার্স, কে যত্ন নেয়? তো আমাদের এই সেন্টেন্সটা করতে গেলে আমাদের একটু ভাবতে হবে। ফার্স্ট প্রাথমিক অবস্থায় আরেকটা সেন্টেন্স আমরা লিখি, হু লাভস বা হু নেগলেক্টস। প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু ছোট ছোট প্রশ্ন। তো হু কেয়ার্স, কে যত্ন নেয়? হু লাভস, কে ভালোবাসে? হু নেগলেক্টস, কে অবহেলা করে? প্রত্যেকটাই কিন্তু প্রশ্ন। কিন্তু তারপর বোর্ড কর্তৃপক্ষ আমাদের এই ধরনের প্রশ্ন কিন্তু সেট করে বোর্ডে। তো আমরা এটা আজকে সহজ পদ্ধতি শিখব কীভাবে এটা প্রশ্নগুলো করতে হয়। আমরা সবসময় যদি হু দ্বারা কখনো প্রশ্ন থাকে, সবসময় আমরা একটু চিন্তা করব সেটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা চিন্তা করব। হু দ্বারা মানে হু কেয়ার্স মানে কে যত্ন নেয়। এটা যদি আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স চিন্তা করি, তাহলে বোর্ড কর্তৃপক্ষ আমাদের বোঝানোর চেষ্টা করছে কেউ যত্ন নেয় না। হু কেয়ার্স, কে যত্ন নেয়? আর এটাকে যদি আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স চিন্তা করি, যে কেউ যত্ন নেয় না। তাহলে আমরা যদি এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা চিন্তা করি, তাহলে কি হয় যে নোবডি কেয়ার্স। এটাকে যদি আমরা হু লাভস, এটাকে যদি আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স চিন্তা করি, নোবডি আরেকটা আছে হু নেগলেক্টস, এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স চিন্তা করি নোবডি নেগলেক্টস। এখন অনেকে বলতে পারেন যে আমরা কীভাবে এগুলি অ্যাসার্টিভ সেন্টেন্স করবো, আমরা সবই নেগেটিভ সেন্টেন্স। আসলে না, অ্যাসার্টিভ সেন্টেন্স কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। তার মানে আমরা যদি নেগেটিভ সেন্টেন্স লিখি, সেটা কিন্তু ফার্স্ট অবস্থা কিন্তু অ্যাসার্টিভ চিন্তা করতেছি, বা আমি যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স লিখি, সেটা কিন্তু ফার্স্ট অবস্থা আমি অ্যাসার্টিভ চিন্তা করতেছি। তাহলে আমি যদি এইখানে বেসিক্যালি এই সেন্টেন্সগুলো যদি অ্যাসার্টিভ সেন্টেন্স আমি করতে পারি, তাহলে কিন্তু আমার উপরের তিনটে ট্যাগ কোশ্চেন খুব সহজেই হয়ে যাবে। দেখুন, নোবডি কেয়ার, তাহলে এটা কি হবে উত্তরটা? Do they. Nobody loves, do they. Nobody neglects, Do they. তাহলে আমরা কিন্তু খুব সহজে করে ফেললাম। তার মানে হু কেয়ার্স, তার মানে হচ্ছে কে যত্ন নেয়, তার মানে হচ্ছে কেউ যত্ন নেয়। উত্তরের নিয়ম কি হচ্ছে? কেউ যত্ন নেয়। তার মানে কি মনে রাখবে? যখন চিন্তা করলাম তখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে, তারপরে কিন্তু আমরা এটা দিয়ে দেবো। তার মানে হু দ্বারা যদি কোনো প্রশ্ন হয়, ফার্স্টে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে কি করতে হবে? চিন্তা করতে হবে। তাহলে who loves কি হবে? Do they. Who neglects? Do. Okay, আজ এই পর্যন্ত।